মোহাম্মদ আশরাফুলকে বলা হতো আশারফুল। তাকে বাংলাদেশের ক্রিকেটের প্রথম পোস্টার বয়ও বলা হতো। তার ব্যাট যেদিন হাসত সেদিন হাসত গোটা বাংলাদেশ। তবে ফিক্সিং কেলেঙ্কারিতে জড়িয়ে অল্প বয়সেই ক্যারিয়ার শেষ হয়েছে এই তারকার। দীর্ঘ নিষেধাজ্ঞা কাটিয়ে ক্লাব ক্রিকেটেও ফিরেছিলেন তিনি। স্বপ্ন ছিল আবার জাতীয় দলে ফেরার, তবে সেই স্বপ্ন আর পূরণ হয়নি। দেশের ক্লাব ক্রিকেটেও এখন আর দল মেলে না এই ক্রিকেটারের। সম্প্রতি ইংল্যান্ডের একটি ক্লাবের হয়ে মাঠে নেমেছিলেন আশরাফুল। ২০১৩ সালে সবশেষ জাতীয় দলের হয়ে খেলা এই ডানহাতি ব্যাটার এখনও ক্রিকেটকে আনুষ্ঠানিক বিদায় জানাননি, যদিও আরও আগেই তার শেষ দেখে ফেলেছেন অনেকেই। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনের পর্দায় হাজির হয়েছিলেন এক সময়ের দেশসেরা এই ব্যাটার। কথা বলেন অবসর ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। প্রশ্ন করা হয়েছিল, তিনি মাঠ থেকে অবসর নেননি, অবসরের ঘোষণাও দেননি, অবসরের ঘোষণা দেবেন কিনা? মোহাম্মদ আশরাফুল বলেন, আওয়াজ দিয়ে অবসর নেওয়া হয়নি, কিন্তু আমি বাংলাদেশে আর খেলছি না। প্রশ্ন করা হয় অবসরের ঘোষণা দেবেন কিনা? জবাবে তিনি বলেন, ইচ্ছে নেই এভাবে ঘোষণা দেয়ার। বলেন, আগামী সিজনে ইংল্যান্ডে খেলার ইচ্ছে আছে। তিনি বলেন, আমি তো অবসরে আছি, এটা বলা হয়নি। বলেন, আগে অনেক ইচ্ছে ছিল আবার জাতীয় দলে ফেরার, কিন্তু গত সিজনে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন তিনি। আশরাফুল বলেন, গত বিশ্বকাপের সময় মনে হয়েছে আমার বাংলাদেশ ক্রিকেট অধ্যায় শেষ হয়েছে। টেলিভিশনটির সাথে আলোচনায় নিজের ভবিষ্যৎ নিয়েও কথা বলেছেন মোহাম্মদ আশরাফুল। জানান, আগামীতে কোচিং ক্যারিয়ার শুরু করতে চান। আগামী সিজনেই বিপিএলে কোচিংয়ের ভূমিকায় যুক্ত হতে চান তিনি। এ সময় প্রশ্ন করা হয় বিসিবিতে যুক্ত হওয়ার কোনো প্রস্তাব তিনি পেয়েছিলেন কিনা। জবাবে তিনি বলেন, শুরুর দিকে কথা হয়েছিল, তখন আমি ইংল্যান্ডে খেলা নিয়ে ব্যস্ত ছিলাম। তিনি যোগ করেন, তার ইচ্ছে কোচিং করানো, কারণ বোর্ড পরিচালক হওয়ার চেয়ে কোচিংয়ে গেলে তিনি নিজের অভিজ্ঞতাকে বেশি কাজে লাগানোর সুযোগ পাবেন। প্রসঙ্গত, বাংলাদেশের জার্সিতে মোহাম্মদ আশরাফুল ৬১টি টেস্ট, ১৭৭টি ওয়ানডে ও ২৩টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তিনি। লাল সবুজের জার্সিতে তিনি ৬,৬৫৫ রান করেছেন। টেস্ট ওয়ানডে মিলিয়ে ৯টি সেঞ্চুরি রয়েছে এই ব্যাটারের। এছাড়া ৩ ফরম্যাটে ৪২৮ ওভার বল করে ৪৭টি উইকেটও শিকার করেছেন তিনি। সবশেষ ২০১৩ সালের ৮ মে বুলাওয়েতে জিম্বাবুয়ের বিপক্ষে একদিনের ম্যাচে জাতীয় দলের জার্সিতে মাঠে নেমেছিলেন মোহাম্মদ আশরাফুল।